এই পৃথিবীর শেষ প্রান্ত কোথায়, আর কি আছে সেই শেষ প্রান্তে? বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, কবির কথা শতভাগ ঠিক। এই পৃথিবীর নানা প্রান্তে মানুষ বেড়াতে যান, কিন্তু এর কতটুকুই বা তারা জানতে পারেন। আদতে পৃথিবী যেহেতু গোল, এর শেষ বা শুরু সে অর্থে খুঁজে পাওয়া সম্ভব নয়। তবে এই পৃথিবীর বুকে এমন কিছু জায়গা রয়েছে যাকে পৃথিবীর শেষ বলেই মনে করা হয়। নরওয়ের Preikestolen নামে এমন একটি স্থান আছে যেটি দর্শনার্থী ও পর্যটকদের কাছে পৃথিবীর সর্বশেষ স্থান বলে মনে হয়। অর্থাৎ বলতে পারেন আক্ষরিক অর্থে এটাই পৃথিবীর সর্বশেষ স্থান। চলুন আজ জেনে নেওয়া যাক পৃথিবীর ভয়ঙ্কর সুন্দরতম স্থান এই Preikestolen সম্পর্কে। পশ্চিম নরওয়ের রোগাল্যান্ডের অন্তর্গত রাইফিলকে নামক জেলার দক্ষিণ অংশে Preikestolen অবস্থিত। একে ইংরেজিতে পালপিট রক বলা হয়। দু হাজার বারো সালের দিকে প্রায় দুই লক্ষ পর্যটক স্থানটি ভ্রমণ করেছেন, যা নরওয়ের সবচেয়ে বেশি ভ্রমণকারী প্রাকৃতিক পর্যটক স্পটে পরিণত হয়েছিল। পশ্চিম নরওয়ের রোগাল্যান্ডের অন্তর্গত রাইফিলকে নামক জেলার দক্ষিণ অংশে Preikestolen অবস্থিত। একে ইংরেজিতে পালপিট রক বলা হয়। দু হাজার বারো সালের দিকে প্রায় দুই লক্ষ পর্যটক স্থানটি ভ্রমণ করেছেন, যা নরওয়ের সবচেয়ে বেশি ভ্রমণকারী প্রাকৃতিক পর্যটক স্পটে পরিণত হয়েছিল। দুই পাশে উঁচু পাহাড় আর মাঝখানে সরু খাল এ স্থানটিকে শ্বাসরুদ্ধকর করে তুলেছে। বেস জাম্পাররা প্রায়ই প্রাইকেস্টোলেনের খাড়া পাহাড় থেকে লাফ দিয়ে সর্বোচ্চ রোমাঞ্চের অভিজ্ঞতা অর্জন করেন। প্রায় দশ হাজার বছর আগে বরফ জমে হিমবাহের প্রভাবে Preikestolen এমন আকৃতি ধারণ করেছিল। অতীতে এখানে পেগাম ধর্মের লোকদের একটি উপাসনালয় ছিল। তাদের বিশ্বাস ছিল এই স্থানটি থেকে প্রার্থনা করলে ঈশ্বর তাদেরকে পাপ মুক্ত করবেন। Preikestolen নামকরণ করা হয় উনিশশো সালের দিকে। অতীতে প্রাচীন স্থানীয়দের কাছে এটি হাইভেলাটন নামে পরিচিত ছিল। Preikestolen ভূমি থেকে প্রায় দুই হাজার ফিট উঁচু এবং প্রস্থে রয়েছে বিরাশি ফিটের সমপরিমাণ স্থান। এই স্থানটিতে পৌঁছতে হলে চার কিলোমিটার পর্যন্ত পায়ে হাঁটা পথ পাড়ি দিতে হয়। উনিশশো সালে সর্বপ্রথম স্থানীয় পর্যটন সংস্থা স্টেভেঞ্জার একে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেয়। এখানকার বাতাস সবচেয়ে বিশুদ্ধ বাতাসের স্থানগুলোর মধ্যে অন্যতম বলে এর বাতাসকে বোতলজাত করে বিক্রি করা হয়। এখানকার প্রতি লিটার বাতাসের মূল্য বাংলাদেশি টাকায় প্রায় দুইশো টাকার মতো। বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লোনলি প্ল্যানেটের তথ্য মতে Preikestolen পৃথিবীর সবচেয়ে ভয়ানক ও শ্বাসরুদ্ধকর স্থান।
প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখার জন্য ঝুঁকিপ্রবণ এলাকা হওয়া সত্ত্বেও এর কিনারায় কোনো প্রকার বেষ্টনী দেওয়া হয়নি, যার ফলে পর্যটকেরা খুব কাছ থেকে এক ভয়ানক সৌন্দর্য উপভোগ করতে পারেন। তবে ঝুঁকিপূর্ণ এলাকা হলেও দু হাজার তেরো সাল পর্যন্ত এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে বেশ কয়েকটি আত্মহত্যার ঘটনা ঘটেছে বলে জানা যায়। দু হাজার সালের ফেব্রুয়ারিতে একজন অস্ট্রিয়ান মহিলা এবং একজন নরওয়েয়ান ব্যক্তি এখান থেকে একসাথে লাফিয়ে আত্মহত্যা করেছিল। দু হাজার তেরো সালের একটি মৃত্যুর ঘটনাকে প্রাথমিকভাবে দুর্ঘটনা বলে চিহ্নিত করলেও পরবর্তীতে সেটি একটি আত্মহত্যা ছিল বলে জানা যায়। আপনি যদি উইন্টার সিজনে এখানে ভ্রমণ করতে যান তাহলে তুষার ও মেঘের সম্মিলনে এক অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হলিউড সিনেমা মিশন ইম্পসিবলের বেশ কিছু চিত্র ধারণ করা হয়েছে এই প্রাইকেস্টোলনে। হলিউড অভিনেতা টম ক্রুজ এখানে দুর্দান্ত এক অ্যাকশন সিনের শট নিতে দেখা যায়। এরপর থেকে প্রাইকেস্টোলনে প্রতি বছর তিন লাখেরও বেশি পর্যটক ঘুরতে আসে। Chittagong live international news desk.